এই যে পরীক্ষা দেওয়ার পরেও আবারও রাস্তায় নামতে হলো।
দেখুন, রাস্তায় নেমেছি কয়েকটা দাবি নিয়ে। সেটা হচ্ছে ভ্যাকান্সি বৃদ্ধি, যাতে সকলের চাকরি সুরক্ষিত হয়, অনেক বেশি মাত্রায় হয়, তাতে মেরিটে যারা আসবে তাদের হোক। আর সাথে আমরা চাইছি যোগ্য যারা তাদের যেন চাকরিচ্যুত হতে না হয়, কারণ আনটেন্টেড টিচাররা 7 বছর চাকরি করেছে, তাদের নিজেদের দোষে চাকরিগুলো যায়নি। তাই দুটো জিনিস, এক হচ্ছে যারা চান্স পায়নি এখনো অবধি, যাদের 9-10-এর সুযোগও নেই, এডুকেশন সাবজেক্ট বিশেষ করে আছে, সংস্কৃত আছে, উর্দু আরবি আছে, এমনকি অনেক জায়গায় ভ্যাকেন্সিই নেই, তারা পরীক্ষা দিয়েছে কিন্তু রেজাল্ট আসেনি, কারণ তাদের ভ্যাকেন্সিটা নেই। তাহলে সেই সমস্ত ক্ষেত্রগুলো যেন দেখা হয়, সাথে ভ্যাকেন্সিটা অতিমাত্রায় বাড়ানো হয়, কেউ যেন চাকরিচ্যুত যোগ্যরা না হয়, সেটা কিভাবে করবে, আইনি পদ্ধতিতে বৈধভাবে করুক, তাদের জন্য কি ব্যবস্থা করবে। আর সাথে এই যে একটা টালবাহানা চলছে, 10 বছর নিয়োগ নেই, তার জন্য অনেক অতিষ্ঠ, তার জন্য ফ্রেশার্সরাও যাতে বেশি মাত্রায় পায়, টিচাররাও যাতে বেশি মাত্রায় পায়, তার জন্য একটাই উপায় ভ্যাকান্সি বৃদ্ধি। আমরা চাইছি ভ্যাকান্সিটা বৃদ্ধি করা।
আপনাদের তো ইন্টারভিউতে ডাকা হয়।
আমি ডাক পাইনি, আমার নাম্বার 3 কম আছে, আমি ওই যে আমার কাছে সুযোগ আছে একটা 9-10, ওটার দিকে তাকিয়ে থাকবো। কিন্তু যাদের ধরুন একটাতেই সুযোগ ছিল তারা পায়নি, তাদের তো এখনই অন্ধকারে ঠেলে দেওয়া হলো, তাদের জন্য উদ্বেগের কারণ।
শিক্ষামন্ত্রী বলছে ভ্যাকেন্সি বাড়ানো।
আমরা চাইবো সেটা বাস্তবায়িত হোক, যাতে অ্যাকর্ডিং টু মেরিট অনেকের চাকরি হয়। আর 80-র মধ্যে কাট অফ হয়েছে, এই 70-এর মধ্যে 75 বলা হচ্ছে, এটা ভুল হচ্ছে। 80-র মধ্যে 70 75 হয়েছে, 65 হয়েছে, গেজেট অনুযায়ী হচ্ছে। সুপ্রিম কোর্ট অলরেডি শুনানি চলাকালীন বারবার বলেছে অভিজ্ঞতা তাদের রয়েছে এবং তারা বৈধ, আর তাদের অভিজ্ঞতার নম্বর দেওয়াতে কোনো সমস্যা নেই এবং এটাকে বৈধ বলেই ঘোষণা করা হয়েছে। আর সাথে যারা বিরোধী পক্ষের হয়ে গেছিলেন তাদেরকে বলেছে আপনাদের তো কোনো সমস্যা থাকার কথা না, তাদেরকে 31শে ডিসেম্বর অবধিও আমরা কন্টিনিউ করতে বলেছি, তাই নাম্বার তারা পেতেই পারে, এটা কোনো সমস্যা নেই।
গতকাল ফ্রেশার্স চাকরি প্রার্থীরা তারাও কিন্তু এখানে মিছিল করেছিল এবং তাদেরকে তুলে দেওয়া হয়েছিল গতকাল।
দেখুন, প্রথমত গণতান্ত্রিক পদ্ধতিতে সবাই মিছিল, মিটিং, অভিযান করতেই পারে। আমরা চাই না কারোর প্রতি বল প্রয়োগ হোক, কারোরকে তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করা হোক। যে যার দাবি নিয়ে এগোবে, এটাই গণতান্ত্রিক সমাজ। আমরা সাংবিধানিক অধিকার দাবি নিয়ে অবশ্যই যাবে। আমাদেরকেও বিগত দিনে দেখেছেন কিভাবে লাঠিচার্জ করা হয়েছে, আমাদের অবস্থা অনেক শোচনীয় ছিল একটা সময়, আমরা কিন্তু তাও আন্দোলন করে গেছি, আমরা আমাদের দাবিগুলো তুলে ধরেছি, তারা তাদের দাবিগুলো তুলে ধরেছে। কিন্তু যে জিনিসগুলো এখন টালবাহানা যেটা নিয়ে চলছে, সেটা আমি বলবো সেটা কিন্তু সুপ্রিম কোর্টের বিচারাধীন, এবং শুধু বিচারাধীন নয়, সুপ্রিম কোর্ট এই 10 নম্বর নিয়ে অলরেডি তার কথা শুনিয়ে দিয়েছে, বৈধ বলে ঘোষণা করেছে।